আমি এদেরকে চ্যালেঞ্জ করে বলছি, এক ঘন্টার জন্য পশ্চিম বাংলা থেকে police এদেরকে সাইড হয়ে যাক, এই পশ্চিম বাংলার জনগণ বুঝিয়ে দেবে পশ্চিম বাংলার মাটিতে এদের কোনো জায়গা নেই। 294টা কিন্তু MLA আছে, কিন্তু 294টা MLA এর মধ্যে একটাই MLA ওদের জন্য ভারী পড়ে গেছে। আপনারা জনগণের সেবা করুন, না তো এই জনগণ খেপে গেলে কিন্তু আর উপায় থাকবে না। আপনারা দেখেছেন জনগণ যেখানেই খেপেছে কিন্তু সেখানকার সরকার উৎপাট হয়ে গেছে, এখানেও হয়ে যাবে। অধিকার নিয়ে ছেলে খেলা করেছেন বিগত দিনে, আপনাদেরকেও এই জনগণ বুঝিয়ে দেবে যে এই ভাঙড়ের মাটিতে আপনাদেরও ঠাঁই নেই। আমরা কলকাতায় যাব, আমরা শহীদ মিনারে গিয়ে বুঝিয়ে দেব এই সরকারকে যে অধিকার কিভাবে ছিনিয়ে নিতে হয়। অধিকার কিন্তু চেয়ে পাওয়া যায় না, রাস্তায় নামতে হবে, লড়াই দিতে হবে। লড়াই সংগ্রামের মধ্যে আপনার অধিকার আপনি ফিরে পাবেন। লড়াই সংগ্রাম ছাড়া আপনার অধিকার আপনি ফিরে পাবেন না, কোনোদিন পায়নি কেউ, আজও পাবে না। তাহলে আপনাদেরকে অধিকার পেতে গেলে আপনাদেরকে লড়াই সংগ্রামের মাধ্যমে আপনাদের অধিকার ছিনিয়ে আনতে হবে। আপনারা জানেন, যখনই অধিকারের কথা বলতে যায়, বর্তমানে যে শাসক, এই শাসক মানে বলতে গেলেই তারা অত্যাচার শুরু করে দেয়, অত্যাচার নামিয়ে নিয়ে আসে, তাদেরকে মুখ বন্ধ করে রেখে দেয়। এরা অধিকারের কথা বললে এরা ভয় পায়, জানে এরা অধিকারের কথা বললে, সাধারণ মানুষ মাঠে নামলে এদের আর অস্তিত্ব থাকবে না। এদের তো অস্তিত্ব এমনিতেই নেই। এই police প্রশাসন যদি এদের পিছনে না থাকে, আমি এদেরকে চ্যালেঞ্জ করে বলছি, এক ঘন্টার জন্য পশ্চিম বাংলা থেকে police এদেরকে সাইড হয়ে যাক, এই পশ্চিম বাংলার জনগণ বুঝিয়ে দেবে পশ্চিম বাংলার মাটিতে এদের কোনো জায়গা নেই। এরা পুলিশের ওপরে নির্ভর করে চলে, কিন্তু কি করবে প্রশাসন তারা নিরুপায়। কিছু প্রশাসন আছে, তার একটা অংশ তারা এদেরকে মদত দেয়। আমি বলবো আপনাদেরকে, আপনারা নিজেদের যে চাকরিটা করছেন, যে জনগণের ট্যাক্সের পয়সায়, এই সরকার কিন্তু আপনাকে মাইনে দেয় না, এই সরকার কিন্তু জনগণের ট্যাক্সের পয়সায় চলে। যে বিধায়ক, তাও কিন্তু জনগণের ট্যাক্সের পয়সায় সে বিধায়কটা মাইনে পায়, তার মোবাইলটাও চলে কিন্তু জনগণের পয়সা দিয়ে। তাহলে আপনারা কি আপনাদের অধিকার বুঝে নেবেন না? এই অধিকার বুঝে নিতে হবে আপনাদেরকে। এই police প্রশাসন যখন এই বলে গেল পাপিয়া একটু আগে, যখন তৃণমূলীরা কানে কানে গিয়ে বলে তখন আইএসএফকে তাড়া দেয়। এই পশ্চিমবাংলার মধ্যে 294টা কিন্তু MLA আছে, কিন্তু 294টা MLA এর মধ্যে একটাই MLA ওদের জন্য ভারী পড়ে গেছে। এই MLA এর জন্য এদের রাত দিনের ঘুম হারাম হয়ে গেছে।
আমরা বলে দিচ্ছি, এই প্রশাসনকে কান খুলে শুনে নাও, আপনারা আপনাদের যে শপথ নিয়েছেন যে জনগণের সেবা করবেন, আপনারা জনগণের সেবা করুন, না তো এই জনগণ খেপে গেলে কিন্তু আর উপায় থাকবে না। আপনারা দেখেছেন জনগণ যেখানেই খেপেছে কিন্তু সেখানকার সরকার উৎপাট হয়ে গেছে, এখানেও হয়ে যাবে। আপনারা চাইলে আমি বলবো, আপনারা নিজেদের অধিকার সংবিধানের মাধ্যমে আইনের গণ্ডিতে থেকে লড়াই সংগ্রাম করবেন, ওদের প্ররোচনায় পা দেবেন না। ওদের প্ররোচনায় পা দিলে আপনারা বুঝতেই পারছেন প্রশাসনের কি ভূমিকা পালন করছে। তবু বলবো, কলকাতা পুলিশ বেঙ্গল পুলিশের থেকে অনেকটাই ভালো, আরও ভালো করবে, তারা যথেষ্ট সহযোগিতা করছে, আরও করবে। আপনারা জানেন, যারা এই অধিকারের কথা বলে, এই একটা দেখেছেন tmc-র একটা হুমায়ুন কবির বলে একটা MLA ছিল, তিনি বলেছিলেন যে এই লক্ষ্মী ভাণ্ডার এসটিসিকে দেওয়া হচ্ছে 1200 টাকা, আর এই সংখ্যালঘু মুসলমানদের দেওয়া হচ্ছে 500 টাকা। এটা যদি দিদি সমান সমান করা যেত, তার জন্য কিন্তু তাকে কি অবস্থা হয়েছে আপনারা দেখেছেন। তাহলে অধিকারের কথা তাদের দলের লোক বললে তাদেরকেও ছাড়ে না, আমরা তো বিরোধী দলে বিলং করি ভাই। আপনাদের অধিকার আপনাদেরকে বুঝে নিতে গেলে লড়াই করতে হবে। লড়াই আমরা করতে রাজি আছি, আমরা মরতেও রাজি আছি, কিন্তু অন্যায়ের কাছে মাথা নিচু করতে রাজি আমরা নেই। যারা এই জনগণের ভোট নিয়ে জনগণের বিশ্বাসঘাতকতা করেছে তাদেরকেও বলে দিচ্ছি, তোমাদেরকে কিন্তু এই ISF এর পক্ষেই ভোট দিয়েছিল, তৃণমূলের পক্ষে ভোট দাওনি। আপনাদেরকেও বলে দিচ্ছি, আপনারা এই জনগণের অধিকার নিয়ে ছেলে খেলা করেছেন। বিগত দিনে আপনাদেরকেও এই জনগণ বুঝিয়ে দেবে যে এই ভাঙড়ের মাটিতে আপনাদেরও ঠাঁই নেই।